যার নাম ব্যাস কুণ্ড দেখো না ভাবিয়া,
তার নামা ব্যাসকুণ্ড দেখো না বা বিয়া।
ওরে যার নাম ব্যাস কুণ্ড দেখো না ভাবিয়া,
সে জায়গাতেই অদ্ভুত একটা ঘটনায় আছে গিয়ে।
ওরে সেই জায়গাতে অদ্ভুত একটা ঘটনাই আছে গিয়া।
এই ব্যাস সগু জলত্ব সৃষ্টি যেদিন নাম রাখি যে কি ব্যাসকুণ্ড। আম আমার কেন ফৈর হতে বাজে তো ফৈর আসিল না, হ্যাঁ এবার তোমার দিন ভাইও নাকি এত ফৈর হচ্ছে বর্তমানে বি নদীর তো বড় হইব দিকে আছিল যে ফৈরদের কোনো শাস্ত্রীয় বাসার নাই। হ্যাঁ বুঝছি ম টেনশন না করছো নাই অন রাত্রি তো এমনি কে কিছু প্রেশার করতাম না। এই এমনি একখান অভিশাপ আছিল কি, এই ব্যাসকুণ্ড যদি হন নারী যদি স্নান করি হন নারী যাইলি এবার পুরুষও যাইতুবি, আবার হন পুরুষ যাইলি এবার নারীও যাইতুবি।
নারী
নারী যদি যায় স্নান করতু তাহলে কি হইব,
পুরুষ
আর পুরুষ যদি যায়
নারী হয়ে যায়।
নারী হয়ে যায়। এই হল যে এই ব্যাসকুণ্ডর কি ঘটনা, আশ্চর্য ঘটনা।
আছে একসঙ্গে।
একটা হতাই এইভাবে তো কত্তন দিয়া যায়।
এবার গীতার নাম হুজুর
গীতার নাম বাজি আই কি করতে মাম মবে কি রে রেড়াই নবুসি এ হজে গীতার মধ্যে সতেরোর নাম আছে, এটা একটার নাম গোপন কা আছে অনম গণিসন চাই আয় নাকি বুলর হন হব আ হইনে পারি ও একখানা গণিল।
ওই হ্যাঁ, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা,
গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যবলী, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জুরি।
মুক্তিকে অর্ধমাত্রা, সীতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এটা তো আঠারো পাই বরাবর।
সাপলরি গিয়ে আর মো
কি হো আগেও তো দিয়ে হনা বাদ জানি
তত্ত্বার্থ অর্থ যে তত্ত্ববস্তু সার ব্যাগনের মূল হচ্ছে জ্ঞান মঞ্জুরি। অন্য সতেরোর নাম হড়ে ফেলে যে যদি আর কেন যদি অনত্য লাগে অনলাইনের ভিতর ইউটিউবে যদি চার্জ মারন এটা এই যে বেশি দূরে যাওয়া হইতো না, ভোগ করলে শিয়ানা
এখন ও আধুনিক যুগ নয়।
বাজে আন্দারা আন্দারা হামন বরকি বন
ফলর হাম কি হয় আন্দাই আন্দাই বরকি পাই না জানে,
ফল আন্দাইয়া বরকি পাই না দিলে কি দু বউ গুতাইছে
বউ ফিড়ি জানে আমার মা বউ ফিড়ি আন্দাই কেঙ্গরি ফিরতে দিয়ে না কখন না।
আন্দাইয়া ববর লগ্ন ভাই
আচ্ছা তো
তে আন্দা তো ভাত তো দিন নদে আদিকে আন্দাই তো গোসু উড়ি গিয়ে হজ মালতী মারে আজি মারি
ওই ওই
ফিডর মেরুদণ্ড বাই ফেলি এনে বেরো দড়ি না পারি তিতে আন্দা।
নদে
আতিকে একদিন ঘর ডুক করে সন্ধ্যাবেলা ইতি ফোক লাগাই দিয়ে আন্দাইয়ে আন্দাই যে তো ফোক লাগাই দিয়ে মালতী মাছ হইতে ডুকু গুই
ফুক লাগাই দিয়ে ওই আওয়াজ বুকিং করে ভিড়ে রাখো
বো ক্যাং করে ফিডর সব এখন ইতি তুই নফার হয়তো তোরা চাই ক্যাং করে বাইর করি ইতি সুলত যাই না হঠাৎ মরি সুরত দিয়ে
সালা ও না মরিচ গলা দিয়ে হতো
উড়া মরি যেতে দিয়ে মরি যেতে ফুরুটি এ মালতী মাতাই তার
হট করি যা গুতো তো
আন্দাই লড়িল গুতত বাইর।
বাইরে।
আমার বাইরে দিব।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ও বসন্তকালে আমি বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি আমি
ও তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বসন্তকালে বসন্তকালে বলতে পারি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
ও সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, ওই
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
হয়েছে আমার মন পাগলা বসন্তকালে।
বসন্ত
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তের কালে তোমায় বলতে পারিনি।
বসন্তকালে বসন্তকালে
আ গান গো রং সঙ্গে দিয়েছি ফুয়ক কলারে দিয়েছি রি
মধু হইবে হলো বেতাল মিকি হই।
ও
কে বেতাল মিকে তু আ খতা বিজেলি কেতা বড় যার যার কেতা তাত্তা বই এ ম ইয়া এ গুরু গুরু অন মিশাতা হবেন বুগো তার দেহন চাই
গুরু
অন মধু হো হইনে যেতে অমৃত খাইলেন অন বিয়ে সইনে ফরি নগেলেন গুই অমেশ হয়নি।
ও মার মা
এটা পুরানা মানুষ বুঝা আই নটা দিচ্ছি।
আয় হইলাম ও ভাই, আয় বয়সের একদম বেশ কম না নে,
হ্যাঁ আতিকে মধু হই না হাইবে লেলনি আর গুরু সাহিত্যের তো হয়তো মধু হই বিষ খাবাইলে হন হারনার
ভালোবাসার দাম ন দিলে
দাম দিলে
তোর মামি যাই না আম মামারে কি করার আই ন হইম ওষুধ দিই না বালা করার
ওই চেষ্টা করতে ওই ও মা এত মজা
ফিরছে ফিরে যাও গই।
নাই দিন হইম এর ন। তাই তোমারই আমি ইশারা দিতে চাই।
প্রশ্ন টাল দিবি আম্মা আরো
আরে আরে দিই নাকি
আমার তো ওই সুযোগ দান হো ধুন আর সত বাদি প্রশ্ন
আচ্ছা দা, এই অনারা বিয়ে বেড়ে কি ফ্রি আইনুন জানা
হয়
নাকি আর মতো বেতন টেতন দিবেন? এই ফ্রি আইনুন মনে হয়, নাহলে আধা ঘন্টা তাই না ভাড়া কিন্তু লড়ি যার। হ্যাঁ
রাজে বাইনাতে গাওয়াই ওদের ও তুই শুয়ে লই দে রে
আরে প্রশ্ন বড় কঠিন করে ফেলি। ভাগ্যের তো আমার একসময় বিয়ে করতে মনে হয়,
এই কে জগই ভাগ্যের রুজু জগই
হয়তো মানুষ যেন ডাকডোল বাজায় বিয়ে করে আয় একখানা,
বিয়ে করব
মানুষের নাম করি পরে তোর ডাকি বিয়ে করছি
আর হাতে বিয়ে সাথে করলে কো পণ্ডিত নলাই
লাগে মানে হয়
মানে বনবিতর্ক পণ্ডিত আসিবার নাম কি?
ইয়েলে ফন্ডি দে
ইয়ে হয়তো পণ্ডিতরা ডাক একখানা গণভরায় চাই।
বিয়ে করিতে রেবিনি।
হ্যাঁ পণ্ডিত হজম অনে গরিব তারিবেন ঠিক আছে, নিমন্ত্রণ হারে করিবেন। হয়তো মানুষ জন যারা আছে বিয়া করে কি কর
পশু পাখি ভিতরে বেগুন উঠে
বনত যত পশু আছে
তো পণ্ডিতে হজ ইয়ে লে হজম এটা মানুষজন আসতো না, হজে কি হজ বাজে তারা ওনারা ডরাই তারা আইব না, হজ আইলে আইয়ুক নইলে নইয়ুক।
তুই আর কোন দিয়ে মাথার থাক।
বাইকে যেদিন বিয়ে করতো যার মুকুট টুকুর লাগাই নে মাইলে ফিরে মানুষ তার বিয়ে চাইতে কি এটা দেড় ফুটটি বিলাই গুটি কুবি কেন করি
হয় পশু পাখি
ইতি বাঘর আগা আগা আড় এন করি
হুম
বিলে
বিলার আড় বাঘের মতো তো আতিকে বাঘে নুগ ভাই রে তোর ভীষণ ভুঁসা আছে তাপরাই
কিরে উড়ো কি ডর নো ইয়ে
হদে বিলাই এড়ে তুই কিয় ডর নই তুই কেন আইসুস যে তুই তো ডর নলাই হদে তোরা ডরাই আয় তো ডর নলাই হজে কি হজাই আগে বাঘ আসিলাম তো
হইতে সাড়ায় না আয় না ডরায় ছয় অবাক বিলে বলে বাঘ
তুই এখন বিলে কইস হদে বিয়ের পরে বিলে হয়ে গেছিস।
এ ন গেলে মরতো হতো না বিয়ের পরে বিলে যাবে বিয়ের আগে বাঘ
তাই তুমি শুনো দিয়া মন, মরণের হদিন পরে চার দিনের দিন
হয়
উগ্র সুইস
হয় কাম্বালা তেল আর পাঁচ দান
একখানা বালা তেল দান দে চলিতে জিয়েন দে।
হয়
হ্যাঁ ই হল যে যার যার
হয় দান দান যাক
জিয়েন না। অনেক সময় ওই সমাচার হতা কেন আর একটা ধর্ম আছে, অর্থাৎ অনেক সমাজত একরকম নিয়ম, আবার অনেক সমাজত হতাকিন লোকাচার ধর্ম আছে, অর্থাৎ দেখা দেখি ধর্ম অনেক নিয়ে ন আর গরিব।
ওই আরেক রকম আরাও গরু
কিন্তু অরিজিনাল নিয়ম হল যে বৈদিক বিধান, বেদের বিধান অনুসারে বৈদিক।
বেদের বিধান
এই দন ফরতে কেরিমে জানুন না, বড় সাইটটার আগদি দল ফর মারিবার আগদি শ্মশানত যাই না, শ্মশানত রাইতের সময় ইউন
হয় হয় দিয়াম বড়
মানে দন ভরে এবং দিন হন পিচ্ছি ফিরি সাইন ভরে।
সাইবার হন নিয়ম
তো আসলে শস্য তেল কিলে দে জান না, শস্য তেল তিলতুন জন্ম,
এ তিল তো তেলের জন্য
তিল থেকে কি জন্ম?
হ্যাঁ,
অর্থাৎ বিষ্ণু অংশে তিল।
তিল
আর দানের সাক্ষী করে অর্থাৎ অন্নপূর্ণ ধরিত্রী, এটারে যেন অভাবে নহাড়ে।
নহাড়ায়
আর সুইচ দেয় যে কেলে বিল ইষ্টের প্রতীক, ইষ্টের অর্থাৎ প্রেতের প্রতীক, দুঃখিত, প্রেতর প্রতীক কি?
প্রেতের প্রতীক
লোহা। যে হনো প্রেত হাজ্যের ভিতরে আর একখান কি থাকে দা?
লোহা থাকে
লোহা থাকে। কে? প্রেতের ইষ্ট দেবতা হলো যে লোহা। এই হারণে লোহার বদলে সুচিবি দন ভরে।
দিয়ম বড় হত বর্ণ করে লিব
এতর কেন প্রশ্ন করলেন ওনার? হজবে কইতার ন আর কো গহি হাতাল মাছত ডিম হইলে আলদা হালত জাগু ভরে ওদা।
হয় আমার মা কি হয় আমার তো ডিমের বুড়ো হলে হয় অবাসি
কে আলদা হালত মাছের ডিমই ইউন সারে।
ওই সারে
আমি চেষ্টা করেছি তোমার কথা যথাযথ রাখিতে, জানি নাই আপনার মতো হয় কিনা, তবু আমার মনে যাহা ছিল তাহা তোমার কাছে আমি উত্থাপন কর। তবে আমি ওনার বিশেষ কোনো হতা নহয়, আই একটা কথা রাখিলাম, ব্রহ্ম is a
ডাল
ডাল, ইন্দ্র is a খোল, বিষ্ণু is a গুটি, হাত্তি করলে যে খেলোয়াড় আর দুর্গা অনহরা ছিলেন।
হয় গুটি হয়
সদায় শ্মশানত কে শ্মশানত কে মধ্যে যত তুই সবসময় কি শ্মশানত তো না?
শতবার বালা
এটা বনরে জিজ্ঞেস করো চাই, শিব হদিন হইলে ভাতালত তা, হদিন হইলে স্বর্গত তাই, হদিন হইলে পনেরো দিন পনেরো জায়গাত থাকিব এবং ফঞ্জিকে চাইনি শিব পূজাইবি।
হয় গরম বড় আছে ইয়ান
বর্তমানে শিব হন জায়গাত
আছে
সাইয়ের গরম
এই দিনও কিয় ন শ্মশানত তাহন জানা?
শত
কায়দা আছে,
হইছিল
কায়দা আছে মামা, কায়দা আছে। যাক, যাহা বলেছ খারাপ, তবে ওনারা একটা কথা মাইন্ড করিবেন, আর এখনো মামা তারা সম্মান করি, কারণ এখনো বাংলার বাঘ খুলে তারা।
বলনি অবশ্যই ইতারাই হয়
তবে বারবার এটা ঠিক, মানুষের বয়স হলে দাদা স্মরণ শক্তি কিন্তু দুর্বল হয়।
হ্যাঁ ঠিক আছে, গোড়াতে হাড়ি দুধ পানি ডালো। হ্যাঁ
তখন
বড় দালাল এটি।
লিপি দিও লিপি দিও।
কলিজাতে দাগ লেগেছে,
ও।
কলিজাতে রে।